এশিয়া, আফ্রিকা ও ইউরোপের মিলনস্থলে কয়েকটি রাষ্ট্র নিয়ে গঠিত এই মধ্যপ্রাচ্য। এইসব দেশের বৃহৎ শক্তির আধিপত্যের উপরে নির্ভর করে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য। এই মধ্যপ্রাচ্য থেকে জল, স্থল এবং বায়ুপথে পৃথিবীর যে কোনো দেশে যোগাযোগ অত্যন্ত সহজ। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়া এই অঞ্চলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং মার্কিন বিরোধী বিভিন্ন ইসলামিক দেশও এই অঞ্চলের অন্তর্গত। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের ছটি দেশে যা তৈলভাণ্ডার মজুদ আছে তা সারা বিশ্বের মোট তৈলভাণ্ডারের ষাট শতাংশ। সারা বিশ্বের বৃহৎ শক্তিধর দেশগুলির অস্ত্র বিক্রির বাজার হলো এই মধ্যপ্রাচ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় মার্কিন যুক্তরাষ্ট্রের মতো মহাশক্তিধর দেশ এই অঞ্চলগুলির সামরিক নিরাপত্তার দায়িত্বে আসে।